চিরচেনা এই প্রকৃতিকে নতুন সাজে, নতুন রূপে আপনাদের সামনে তুলে ধরতে আজ আবার চলে এসেছি মেহেরপুর জেলার প্রত্যন্ত গ্রামের মাঠে। একসময় ছিল মানুষ দলে দলে শহরের দিকে ছুটে যেত, কারণ ছিল গ্রামে বসবাস করে কিছু হবে না, গ্রামের পরিবেশ নোংরা, আর সন্তানদের মানুষ করতে হলে শহরই একমাত্র ভরসা। কিন্তু আজ বিজ্ঞান প্রমাণ করেছে শহরের তুলনায় বহুগুণে গ্রামীণ পরিবেশ বসবাসের জন্য উপযুক্ত। আরেকটি পরিসংখ্যানে দেখা গেছে শহরের তুলনায় গ্রামের ছেলেদের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেশি। তাই তো সন্ধ্যার মধুর পাখির কিচিরমিচির আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এমন কিছু যা শহরের ইট পাথরের দেয়ালের ভিতরে বন্দী মানুষ কল্পনাও করতে পারে না। আজ মানুষের সেই ভ্রান্ত ধারণা ভেঙেছে, আবার মানুষ ফিরে আসছে গ্রামে। গ্রামীণ পরিবেশে বসবাস করার জন্য তৈরি করেছে নতুন নতুন ভবন। সহজ সরল গ্রামীণ মানুষের সাথে তারা কাটাতে চায় জীবনের বাকিটা সময়। বন্ধুরা, আল্লাহর এই সুন্দর সৃষ্টিকে উপলব্ধি করতে হলে আমাদের দেখতে হবে অন্তরের দৃষ্টিতে। আপনি যদি শহরে থাকেন তাহলে হয়তোবা আমার এই কথার গভীরতা বুঝতে পারবেন। সকলে সুন্দর জীবনযাপন করুন, এই প্রত্যাশাই করি। আল্লাহ হাফেজ।